আপনার নিশ্চয়ই একটা নন স্মার্ট এনআইডি কার্ড রয়েছে। সো আপনার নন স্মার্ট এনআইডি কার্ডের smart card অ্যাভেলেবল হয়েছে কিনা সেটা check করতে পারবেন জাস্ট দুই মিনিটে। সো এখন আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে জাস্ট দুই মিনিটের মধ্যে আপনাদের নন স্মার্ট এনআইডি কার্ডের smart card অ্যাভেলেবল হয়েছে কিনা সেটা check করবেন। সো চলুন ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে আমাদেরকে আমাদের ফোনের মধ্যে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে দিতে হবে। তো আমি গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে দিলাম। তারপরে সার্চ বারের মধ্যে এসে লিখে সার্চ করতে হবে এনআইডি বিডি। লিখে সার্চ করলে ফার্স্টে এরকম একটি ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পারবেন। এই লিঙ্কের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপরে এরকম একটি ওয়েবসাইট দেখতে পারবেন। তারপরে একটু জুম ইন করে নেবেন। তো জুম ইন করার পরে এখানে এনআইডি সার্ভিসেস দেখতে পারবেন। তো এখানে অনেকগুলো এনআইডি এর সার্ভিস রয়েছে। তো আপনারা জাস্ট smart card status এই সার্ভিসের মধ্যে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। তো এখন আপনি কি করবেন, আপনার নন স্মার্ট এনআইডি কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দেবেন এবং আপনার জন্ম তারিখটা বসিয়ে দেবেন। তো আমি আমার নন স্মার্ট এনআইডি কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি এবং জন্ম তারিখ এখানে বসিয়ে দিলাম। তারপরে একটা ক্যাপচা থাকবে, তো এই ক্যাপচাটা পূরণ করে দিবেন। তো সব কিছু ঠিকঠাক থাকলে আপনারা জাস্ট এখানে দেখতে পাচ্ছেন সাবমিট রয়েছে, এই সাবমিট অপশনের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো সাবমিট অপশনের মধ্যে ক্লিক করে দিলেই কিন্তু আপনি আপনার স্মার্ট কার্ড এর স্ট্যাটাসটা দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার এনআইডি কার্ডের স্ট্যাটাস কিন্তু কমপ্লিট, ঠিক আছে। তো বক্স আইডি রয়েছে, কমপ্লিট আইডি রয়েছে, ডিস্ট্রিক্ট রয়েছে, উপজেলা রয়েছে, ভোটার এরিয়া রয়েছে এবং কন্ট্রাক্ট অ্যাড্রেস রয়েছে, যেখান থেকে আমি স্মার্ট এনআইডি কার্ডটা সংগ্রহ করব।
অতএব আপনারা চাইলে এভাবেই খুব সহজে check করে নিতে পারবেন যে আপনার নন স্মার্ট এনআইডি কার্ডের smart card অ্যাভেলেবল হয়েছে কিনা। সো এখন কথা হচ্ছে যাদের smart card অ্যাভেলেবল হয়েছে তারা স্মার্ট কার্ডটা কিভাবে পাবে বা কোথা থেকে পাবে। আপনি প্রথমে আপনার ইউনিয়ন পরিষদে খোঁজ নেবেন। আপনার ইউনিয়ন পরিষদের মধ্যে যদি আপনার স্মার্ট এনআইডি কার্ডটা না পান তাহলে আপনি উপজেলায় খোঁজ নেবেন, তাহলে কিন্তু আপনার স্মার্ট এনআইডি কার্ডটা পেয়ে যাবেন। সো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওর মধ্যে একটা লাইক করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমাদের ইউটিউব চ্যানেলে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও প্রতিনিয়তই আপলোড হচ্ছে।